আজকে আমার শরীরটা অত্যন্ত খারাপ। I think যারা অর্গানাইজ করেছেন তারা জানেন, আমার অলমোস্ট ক্যান্সেলেশন হয়েই গেছিল প্রায়। বাট এরমভাবে it's very difficult actually, promise করার পর না আসতে পারাটা আমার জন্য খুব ডিফিকাল্ট। তাই সামহাউ ম্যানেজ করে এসেছি, বাট শরীরটা একদম ডেটেরিয়েট করে গেছে। So I am feeling bad যে আপনাদের আমি 100% আমার এনার্জিটা দিতে পারবো না, কারণ আমার নেই, আমার গলাটাও বসা। বাট আপনাদের এই স্মাইলিং ফেসেস দেখে যে এনার্জিটা আমি পাবো, সেটা দিয়ে আজকে আমি গানটা গাইবো, গানগুলো গাইবো। তাই thank you so much for all the love that you have been showering. আর প্রথমবার আমি অ্যাকচুয়ালি দিনহাটায় এসেছি। আপনারা এত আরামসে ওখানে, আরামসে। Hi, be careful. Yes, hi, please সাবধানে। At the back, that side, আমি সবাইকে দেখতে পাচ্ছি। Thank you so much. আমার সঙ্গে গাইবেন আজকে। Let's, hi, let's try and enjoy.
শারীরিক অসুস্থতার সঙ্গে লড়াই করে মোনালি ঠাকুর রয়েছেন আমাদের সঙ্গে। তিনি গান শোনাচ্ছেন, তার সাধ্যমতো তিনি চেষ্টা করছেন। আমরাও পাশে থাকব। আজকে সকলে মিলে একসঙ্গে আমাদের এই সুরের সফর, আমরা সকলে পাশে থাকব মোনালি ঠাকুরের। আমরা সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছি।